হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি চলে এসেছি একটি চাইনিজ রেস্টুরেন্টে। চাইনিজের যে থাই থিক স্যুপটা হয় ওটা আমার বেশ পছন্দের, তো মাঝে মধ্যেই আমি খাই সময় সুযোগ পেলে। তো আজকেও চলে এসেছি, এসে মেনু বুকটা খুললাম। যদিও আমি তো বলেই দিলাম আমি কি খেতে এসেছি, থাই থিক স্যুপ অ্যান্ড সাথে অর্ডার দিব এদের নুডলসটা, কারণ চাইনিজের বা যে কোনো রেস্টুরেন্টের এই নুডলসগুলো না ওরা নিজেরাই বানিয়ে থাকে, ওরা বাজারের কেনা নুডলস প্যাকেটগুলো ইউজ করে না। আমি যতদূর জানি ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোই এরকম করে থাকে। তো ওদের নুডলসগুলোর টেস্ট একটু অন্যরকম হয় বাজারের কেনাগুলোর থেকে, তাই আমি মিস করি না রেস্টুরেন্টে গেলে ওদের চাউমিন বা নুডলসগুলো খেতে। তো এই যে স্যুপটি অর্ডার করে দিয়েছি, স্যুপ চলে এসেছে। স্যুপে মানে খুবই মজা ছিল, খুবই মজা ছিল এই স্যুপটা। আর স্যুপের যে লবণ ব্যালেন্স থাকে যেটা খুবই ভালো ছিল, পরিমাণ পরিমিত ছিল। আসলে খাবারে যদি নুন, ঝাল, তেল এগুলো যদি ঠিক মতন না হয়, পরিমাণ পরিমিত না হয়, যত সুন্দর রান্না করি না কেন দেখতে সুন্দর হলেও খেতে কিন্তু ভালো লাগবে না, তাই না? তো ওই যে কথায় আছে না যে কথাবার্তায় রাগের পরিমাণও খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর আর অপরিমিত হলে ক্ষতিকর। ঠিক তেমনটাই। এই যে নুডলস চলে এসেছে, নুডলসটা খেতে খুবই মজা ছিল, কিন্তু ওই যে পরিমাণ পরিমিত, ওদের লবণটা একটু কম হয়েছিল। আমার জন্য যদিও ঠিক ছিল, মানে চলে গেছে, কিন্তু আমার হাজব্যান্ডের একটু লবণ লেগেছে, এক্সট্রা অ্যাড করতে হয়েছে। এনিওয়ে, আর সবই ভালো ছিল। তো মাঝে মধ্যে একটু মুখ বদল, স্বাদ বদলের জন্য রেস্টুরেন্টে না যেতে হয়। আসলে আমরা গৃহিণীরা সবসময় বাসায় রান্না করে থাকি এবং রান্না করার পর অন্যকে খাওয়াতেই প্রেফার করি বেশি। রান্না করার পর না নিজের তেমন একটা খাওয়ার সেরকম রুচি থাকে না বা এনার্জি থাকে না, মনে হয় অন্যকে খাওয়ালেই আমি বেশি শান্তি পাচ্ছি। তো মাঝে মধ্যে বাইরে গিয়ে খেলে না পরিবেশ বদল হয়, স্বাদ বদল হয়, এই কারণে আমি মাঝে মধ্যেই বাইরে যাই, বাইরে গিয়ে খাওয়ার চেষ্টা করি। আমার হাজব্যান্ডও আমার সাথে যান, যদিও উনি আমার বাসার রান্না, আমার হাতের রান্না বেশি প্রেফার করেন, তারপরও আমার শখের জন্য উনিও মাঝে মধ্যে বাইরে আমার জন্য খান। আমার সাথে কে কে একমত?